তোমার আসন শূন্য আজি, হে বীর পূর্ণ করো, হে বীর পূর্ণ করো।
আমার সুভাষ তোমার সুভাষ, সুভাষ নতুন ভোর। সুভাষ ছিলেন বলেই এলো স্বতন্ত্রতার জোর। সুভাষ ছিলেন বলেই আজ আনন্দ উচ্ছ্বাস। আমার সুভাষ তোমার সুভাষ, এই হৃদয় বাস। আঁধার যখন ঢাকছে এসে আমার তোমার দেশ, কোরাপশনে টাকা গোনে নেতার ছদ্মবেশ। ধর্মবাজি পুরুত কাজী চলায় ভীষণ দায়, গরিব লোকের রক্ত ওই দালাল চুষে খায়। আইন কানুন ওদের হাতে, লুটছে সমাজটাই। এই সময়ে দেখতে আলো সুভাষচন্দ্র চাই। সুভাষচন্দ্র, সুভাষচন্দ্র, সুভাষচন্দ্র বোস। কেউ বড় যদি হতে চাস, সুভাষচন্দ্র হোস।